ত্রয়ী ঝুলন উৎসব দু হাজার পঁচিশ। এই ঝুলনের উদ্যোক্তারা হলো সমৃদ্ধি সরকার, গহন দাস আর সৃজিতা ঘোষ। আর এই ঝুলনের পরিকল্পনা আর রূপসজ্জা করেছে মাম্পি সরকার। তো এই হলো আমাদের প্রধান আকর্ষণ রাধাকৃষ্ণ। দুদিকে আছেন গৌর নিতাই, যারা কৃষ্ণ নামে আমাদের সন্তুষ্ট করছে। এরপর আমরা চলে যাব গ্রামের একটি বাড়িতে। সেই গ্রামের বাড়িতে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, পাশে একটা রিক্সা রাখা, তাতে দুটি বাচ্চা এবং তার পাশে গ্রাম্য যেমন মাটির কলসি টলসি থাকে ধান ভর্তি তেমন। এদিকে মনোরম শান্ত স্নিগ্ধ বটবৃক্ষের তলে মাথার ওপর পাখির বাসা, পাশে হরিণ খরগোশ নিয়ে ধ্যান ও মগ্ন আমাদের বুদ্ধদেব। আরেকটি গ্রামের বাড়ি, তার পাশেও একটা তুলসী মণ্ডপে একটি বউ হলো তার পূজা অর্চনা করছে। মুরগি চলছে, একটা পুকুর, পুকুরে একজন নামতে আসছে, হাঁস চড়ছে, পদ্মফুল ফুটেছে, আরেকজন স্নান করছে। চলে যাই রাস্তায়, রাস্তায় গাড়ি, একজন মানুষ চলছে, আরও দুটো গাড়ি। তারপরে আমরা চলে যাব গোপাল ভাঁড় ও রাজা কৃষ্ণচন্দ্রের কাছে। গোপাল ভাঁড় বাজার করে ফিরছে রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে গল্পগাছা করতে করতে। এদিকে যমুনার তীরে রয়েছে রাধা কৃষ্ণ, সাথে গরু খরগোশ নিয়ে নিজেদের প্রেম লীলা উদযাপন করছে। পাশ থেকে বয়ে চলেছে পাহাড়ি ঝর্ণা সমেত নদী, একটি অস্থায়ী পুল এবং এই যে সেই পাহাড় যেখানে রাধাকৃষ্ণ অধিষ্ঠিত, তিনি সর্বত্রই বিরাজমান। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে চলেছে একটি ট্যাঙ্ক, আর এদিকে মাউন্ট এভারেস্ট জয় করে দাঁড়িয়ে আছে ভারতের পতাকা হাতে তেনজিং নোরগে। চলে আসি একটি নদীর পার্শ্বস্থ ইটভাটিতে। সেইখানটায় একটি বাউল আর তার বোষ্টমী কৃষ্ণ নাম গাইতে গাইতে চলছে। একটা বাচ্চা মোটেই সে শুনবে না, দুষ্টুমি করছে, তাই কানে হাত দিয়ে রেখেছে। মরুভূমির রাস্তা চলছে উটের ক্যারাভেন। এবার চলে আসি একটা সুন্দর ক্যাসেলে, প্রাচীন ক্যাসেল, চারিদিকে যেমন লাগানো থাকে মূর্তি এবং একটা বাচ্চা মেয়ে সেইটা দেখছে। ক্যাসেলের সামনে রাখা আছে একটা কৃত্রিম জলাধার, সঙ্গে ঝর্ণা। সেই জলাধারে একটা হরিণ জল খেতে এসছে, একটা খরগোশ লাফিয়ে চলেছে, আবার একটা পাখিও বসে আছে।
তার পাশে একটা ঘর, আরেকটি মেয়ে বসে আছে। ঘরে সাইডে রাখা আছে একটা বাইক। ছেলেটা একটা বাইক থেকে নেমে ঘরে ঢুকবে। তাদের পার্সোনাল সুইমিং পুল, তাতে একটা সারস কিছু খাবার টাবার খুঁজছে, হাঁস চলছে, সুন্দর করে সাজানো একটা সুইমিং পুল, তার নীল জলরাশি। এবার আমরা আসবো পার্কে। পার্কে বেলুন বিক্রি করছে। পড়াশোনা না করার জন্য ওর মা বাবা মরে যাওয়ার পরে এই মেয়েটিকে বেলুন বিক্রি করতে হয়েছে। এই মেয়েটা ছোটোবেলায় খুব কাঁদতো, এই অত্যাচারে ওর মা মরে গেছে তাই। এর নাম চিনি। হুম।
মা,
আর এই যে এখানটায় নাগরদোলা, নাগরদোলা পার্কে ঘুরছে।
আমার নাম চিনি তো।
আর একটা নাগরদোলা, বাচ্চারা খেলাধুলা করছে পার্কে, কেউ ঘুরছে পার্কে।
মা, আমার নাম চিনি।
আরেকটা টয় ট্রেন রাখা আছে, খেলনা টয় ট্রেন, বাচ্চারা ঘোরাফেরা করছে। উটের ক্যারাভেন দেখছে আরেকজন লোক। আর এখানে হলো গবাদি পশুর চারণভূমি, গরু ঘোড়া এরা ঘাস টাস খাচ্ছে। এই হলো আমাদের ঝুলন উৎসব,
মা, তুমি আমার নাম।
এই হলো আমাদের সাজানো ঝুলন উৎসব। ঝুলনের প্রথম কাজ, যেহেতু আমি ঝুলন সাজিয়েছি, আস্তে দাঁড়াও, ঠাকুরকে ঝুলন দোলায় দোলে রায় কিশোরী, আস্তে দোলে রাসবিহারী, ঝুলন দোলায় রায়ের বংশীধারী। জয় বংশীধারী কৃষ্ণের জয়।
জয় বংশীধারী।